আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN. এই মুহূর্তে DXN বাংলাদেশ হেড অফিসে আছে আমরা। আরেকটি স্টক পয়েন্ট আমাদের ওপেনিং হলো, সেটা হচ্ছে কুমিল্লার সোয়াগাজী থানা। সো আমরা আজকে অফিসিয়ালি কিন্তু আমাদের সকল ডকুমেন্ট সাবমিট করা হলো এবং অফিসিয়ালি আমাদের ইনভয়েস হলো। এখন থেকে কুমিল্লার সোহাগাজী স্টক পয়েন্টে সকল ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন, DXN বাংলাদেশের সকল ধরনের প্রোডাক্ট, একদম সকল ধরনের প্রোডাক্ট পিভি সহ পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদেরকে প্রোডাক্ট সার্ভিস দেওয়া হবে। সো আমরা DXN বাংলাদেশ এবং লিডারদের পক্ষ থেকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ভাইকে। ভাইয়ের নাম জানি কি?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাই। উনি আপনি একজন কি পেশা, একজন কি
হুম,
না এমনিতে এর পাশাপাশি আর কি করেন?
বিজনেস আছে।
উনি একজন বিজনেসম্যান, তারপরেও উনি DXN বিজনেস করছেন মানুষের সেবা করার জন্য, এই DXN প্রোডাক্ট দিয়ে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য, মানুষকে হেল্প করার জন্য। যারা কুমিল্লা সোহাগাজী থানায় আছেন, আপনারা এই স্যারের সাথে যোগাযোগ করবেন, হুমায়ুন স্যারের সাথে। উনি আপনাদেরকে অনলাইনে অফলাইনে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করবেন, ওনাকে আপনারা পাবেন। ওনার সাথে বিস্তারিত কন্ট্যাক্ট আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, নিয়ে নেবেন। সবার জন্য শুভকামনা। আপনার ফিলিংসটুকু বলেন আজকে স্টক পয়েন্টে আপনার সবার উদ্দেশ্যে সোহাগাজীর উপলক্ষে বলেন।
অ্যাকচুয়ালি আমি সর্বপ্রথম সেই মহান রব্বুল আলমীর শুকরিয়া আদায় করছি এবং দীর্ঘদিনের প্রত্যাশায় আমরা DXN সোয়াগাজী স্টক পয়েন্ট শুভ উদ্বোধন করতে যাচ্ছি এবং সেই ধারাবাহিকতায় আজকে আমরা পেপারগুলো সাবমিট করলাম এবং আজকে থেকে আমাদের সকল কার্যক্রম সামনের দিকে অগ্রসর করতে করছি।
আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য নাম্বারটা বলেন।
আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার পার্সোনাল মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine zero one five one double three seven.
WhatsApp অবশ্যই এটা, যে এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
WhatsApp, imo.
আপনার এক্স্যাক্টলি লোকেশনটা বলেন।
আমার এক্স্যাক্টলি লোকেশন সুয়াগাজী বাজার, সুয়াগাজী, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে সুয়াগাজী বাজার মার্কেট।
মার্কেট,
এটা হলো সৈয়দ মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলায়,
ঢাকা চট্টগ্রাম হায়ার রোড, সুয়াগাজী বাজার, মমতাজ মার্কেট। হ্যাঁ, সৈয়দ মমতাজ টাওয়ার অবশ্যই নিয়ে নেবেন।
সৈয়দ মমতাজ টাওয়ার।
আপনারা আমাদের কিন্তু এই নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে লোকেশন দিয়ে দিব। সো এখান থেকে আমাদের এখন স্পাইন সিরিয়াল, কোকোজি, নিম বাথিং বার, নিম ফেস ওয়াশ, ব্ল্যাক কফি, এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশ সকল ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। সো বেশি বেশি নেটওয়ার্ক করেন, বেশি বেশি টিম বিল্ড আপ করেন। আপনাদেরকে সার্ভিস করার জন্য আমরা বদ্ধপরিকর। Good morning D X N.
Good morning D X N.
Thank.